ইমাম হুসাইন, আমি এখানে আসার পরে এই 12,000 মানুষ আমার হাতে বায়াত নিয়ে নিয়েছে, আপনার পক্ষে আপনাকে খলিফা বলে মানবে, সুতরাং আপনি এবার কুফাতে রওনা হতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনি এবার কুফাতে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এখন কি পরিস্থিতি হলো, কুফা কাদের দখলে? ইয়াজিদের গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদের দখলে চলে গেল। মুসলিম বিন আকিল তাড়াতাড়ি একজনকে বললেন, তাড়াতাড়ি চিঠি লেখো, ওদিকে ইমাম হুসাইন বেরিয়ে পড়েছেন, তিনি যদি কুফা পর্যন্ত এসে পৌঁছে যান তাহলে সমস্যা আরো কঠিন হয়ে যাবে, তাড়াতাড়ি চিঠি পাঠাও। কিন্তু ততক্ষণে ইমাম হুসাইন বেরিয়ে পড়েছে। চিঠি মক্কায় পৌঁছতে পৌঁছতে ইমাম হুসাইন কুফায় পৌঁছে গেলেন। ভাই দোস্তরা, নওজোয়ানেরা, হে উম্মাহ উম্মাতিরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন বেরিয়ে পড়লেন, বেরিয়ে পড়ে যখন কুফার দিকে রওনা হচ্ছেন, এমন সময়তে কুফার রাস্তাতে যাচ্ছেন, বহুদিন সময় চলে গেছে, একদিন দুদিন তিন দিন চার দিন করে 20 দিন রাস্তা অতিক্রম করলেন। 20 দিন অতিক্রম করার পরে 23 দিনের মাথায় কুফার কাছাকাছি একটা জায়গায় ইমাম হুসাইন গিয়ে পৌঁছলেন। আর এদিকে মুসলিম বিন আকিল যখন কুফা থেকে বেরিয়ে চলে যাবেন, বেরিয়ে যেতে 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 দেখলেন একটা বয়স্ক বুড়ি মানুষের বাড়ি রয়েছে। বয়স্ক বুড়ি মানুষকে আমার ইমাম হুসাইনের চাচাতো ভাই হযরত মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বুড়ি মানুষটাকে হাত জোড় করে বললেন, ওই বুড়ি মানুষটার কাছে সাহায্য চাইলেন, ও বুড়ি মানুষ, ও মা, আপনি শোনেন শোনেন, আজকের রাতটুকুর জন্য, এই কয়েকদিনের জন্য আপনার বাড়িতে আমি একটু মেহমান হতে চাই। আমার নাম হচ্ছে মুসলিম বিন আকিল, আমি হচ্ছি ইমাম হুসাইন চাচাতো ভাই হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুর ভাইপো। আমি আপনার বাড়িতে কিছুক্ষণ থাকতে চাই। ওই থাকতে দিলে, ওই বুড়ি মানুষ থাকতে দেওয়ার সাথে সাথে গভীর রাত হয়ে গেল। বুড়ির ছেলে বাইরে থেকে বাড়িতে ফিরল, ফিরে এসে জিজ্ঞাসা করলো, ও আমার মা, আপনি এই বাড়িতে কাকে খেদমত করছেন, কাকে আমার বাড়িতে মেহমান হিসেবে রেখেছেন? বুড়িমা বললেন, আমি মুসলিম বিন আকিল ইমাম হুসাইনের চাচাতো ভাইকে রেখেছি। তখন বুড়ির ছেলে বললেন যে ও আমার মা, শুনেন শোনেন, আপনি যাকে আমার বাড়ির মধ্যে রেখেছেন একে অ্যারেস্ট করার জন্য গোটা কুফার জমিনে কুফার গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদ গোটা কুফার জমিনে পুলিশ পাঠিয়ে দিয়েছে, এই মানুষটাকে অ্যারেস্ট করতে হবে, অ্যারেস্ট করতে হবে। ইমাম হুসাইনের চাচাতো ভাই ও যার বাড়িতে রয়েছেন তিনি নিজেই গিয়ে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের গভর্নর হাউসে গিয়ে খবর দিয়ে দিল যে আপনি মুসলিম বিন আকিল বলে যে মানুষটাকে খুঁজছেন, ওই মানুষটা অন্য কোথাও নাই, ওই মানুষটা আমার বাড়ির মধ্যে রয়েছে। কারণ যদি তাকে অ্যারেস্ট করতে হয় আমার বাড়িতে গিয়ে অ্যারেস্ট করে নেন। মুসলিম ইবনে আকিলকে ওই কুফার গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদ লোক পাঠিয়ে মুসলিম ইবনে আকিল আমার নবী পাক আমার রাসূলুল্লাহ নওয়াসা ইমাম হুসাইনের চাচাতো ভাইকে সঙ্গে করে নিয়ে অ্যারেস্ট করে নিল। অ্যারেস্ট করে কুফার গভর্নর হাউসে নিয়ে গেল। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ হুকুম দিয়ে দিল, ইমাম হুসাইনের চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে এখনই কুফার গভর্নর হাউসের ছাদ থেকে নিচে ফেলে দিয়ে হত্যা করে দাও। কুফার গভর্নর হাউসের ছাদের মধ্যে হযরত মুসলিম ইবনে আকিলকে নিয়ে যাওয়া হলো, নিচে ফেলে দিয়ে মুসলিম ইবনে আকিলকে শাহাদাত বরণ দেওয়া হলো। মুসলিম ইবনে আকিল শাহাদাত বরণ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসলিম ইবনে আকিলের চিঠিটা ইমাম হুসাইনের কাছে না পৌঁছানোর কারণে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে কুফার নিকটবর্তী এসে উপস্থিত হয়ে গিয়েছে। ওই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ নিজের সেনাবাহিনীকে পাঠিয়ে দিল, যেমন হোক করে ইমাম হুসাইনকে আটকাতে হবে, ইমাম হুসাইনকে গিয়ে আটকে দাও। ইমাম হুসাইনের সামনে গিয়ে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সৈন্যরা দাঁড়িয়ে গিয়েছেন, আপনি আর এক পাও এগোতে পারবেন না। ইমামে আলী মাকাম আমার রাসূলুল্লাহ নওয়াসা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সৈন্যদেরকে বলেছিল, ও উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সৈন্যরা, আজকের দিনেতে তোমাদের কাছে আমি তিনটে প্রস্তাব রাখছি। এক নম্বর প্রস্তাব, আমাকে ইয়াজিদের সাথে দেখা করতে দাও, আমি ইয়াজিদের সাথে সামনাসামনি যা হবার বুঝে নেব। দ্বিতীয় নম্বর প্রস্তাব, আমি যেখান থেকে এসেছি মক্কাতুল মুকাররমা থেকে এসেছি।